হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় ভালোবেসে বিয়ের ৪ মাসের মাথায় প্রেমিকার বাড়িতে আত্মহত্যা করেছে সেতু মিয়া নামের এক যুবক। হবিগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, রবিবার দুপুরে নবীগঞ্জ উপজেলার ১১ নং গজনাইপুর ইউনিয়নের বনগাঁও গ্রামে এই ঘটনা ঘটে। সেতু মিয়া নবীগঞ্জ উপজেলার আউশকান্দি ইউনিয়নের আলমপুর গ্রামের মৃত দুলাল মিয়ার ছেলে। গত ৩০শে জুলাই রাত ১২টা ৩০ মিনিটে সিলেট MG Osmani medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পরিবার সূত্র জানায়, সেতু মিয়ার বনগাঁও গ্রামে এক তরুণীর সঙ্গে মোবাইল ফোনে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জানাজানি হলে মেয়ের পরিবার বিয়ের জন্য চাপ সৃষ্টি করে। এরপর সামাজিকভাবেই তাদের বিয়ে হয়। তবে বিয়ের কিছুদিন পর থেকেই তাদের দাম্পত্য জীবনে কলহ শুরু হয়। নিহতের পরিবারের অভিযোগ, সেতুর স্ত্রী আরিফা বেগম সব সময় টাকার জন্য চাপ দিতেন এবং তাকে মানসিকভাবে নির্যাতন করতেন। সম্প্রতি তার স্ত্রী বাবার বাড়িতে চলে গেলে সেতুকেও সঙ্গে নিয়ে যান। ২৭ জুলাই এক অজ্ঞাত সিএনজি চালক সেতুর মায়ের মোবাইল ফোনে ফোন করে জানান, বনগাঁও গ্রামের মতলিব মিয়ার বাড়ির সামনে রাস্তার পাশে সেতু মিয়া অচেতন অবস্থায় পড়ে আছে। তার মায়ের অনুরোধে অজ্ঞাত সিএনজি চালক সেতু মিয়াকে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে আশঙ্কাজনক অবস্থায় সিলেট MAG Osmani medical college হাসপাতালে পাঠানোর রেফার করেন। সেখানে চিকিৎসারত অবস্থায় ২ দিন থাকার পর তার মৃত্যু হয়। এই বিষয়ে সিলেট কোতোয়ালি মডেল থানায় অবহিত করা হলে এসআই মোহাম্মদ খবির উদ্দিন ময়নাতদন্ত শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করেন। এ বিষয়ে নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুজ্জামান বলেন, নিহতের মায়ের লিখিত অভিযোগ পেয়েছেন। প্রাথমিকভাবে ঘটনাটি আত্মহত্যা বলে ধারণা করা হলেও পরিবারের পক্ষ থেকে পারিবারিক নির্যাতনের অভিযোগ ওঠায় বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেলে প্রকৃত ঘটনা জানা যাবে এবং দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার বাতিজা সেতু মিয়া তার শ্বশুর বাড়ি থাকতো, দীর্ঘদিন এসে শাদি করছে। ওখানকার তারা মারপিট করছে, করার পরে আমার বাতিজারা জোরে বিষ পান করছে। করার পরে হসপিটাল তারও মানুষের আইনা সেবা খারাপ দিছে, দিয়ে আমার বাইর বউরে ফোন করছে, তোমার ছেলেটা বিষ খাইছে, তুমি নবীগঞ্জ হসপিটাল আও। ও আমার বাইর বউ আইসে, আবার পরে দেখছে ঠিকও ছেলেটা বিষ পান করাইছে তারা। ওখানকার তারা এখানে রাখছে না নবীগঞ্জ, সিলেট তারা ট্রান্সফার করছে। সিলেট নিয়ে আমরা বাতিজা সেতু মিয়ারে আমরা বাঁচাইতাম পারছি না, পোস্টমর্টম করাইয়া বাড়িতে আনছি। এইটাও আমরা চাই বিচার প্রশাসনের কাছে, সত্যি বিচারটা আমার বাতিজার হোক।
আমার বাগনা মোহাম্মদ সেতু, সে বিয়া করছে বুঝছেন দিল বনগাঁও, আমার ওই লাগা গ্রাম। বিয়া করার পরে এখানে আসা যাওয়া করে।
এই শ্বশুরবাড়ির বেশি অংশ থাকে, শ্বশুরবাড়ির বেশি অংশ থাকে, বাড়িতে কম থাকে। এখন তারে তার বউ এবং শাশুর এরা অত্যাচার করে কয়েকদিন পর পরই টাকা পয়সা আন, আমরা এখানে তাকস পয়সা করে আন। তো যাই গিয়া বুঝছনি মার কাছ থেকে আমাদের কাছ থেকে কিছু যাওয়াই নেই, নিয়ে 2 দিন 4 দিন বুঝছনি একটু ভালো থাকে, তাকে আবার বুঝছনি আইয়া এরকম এরকম বুঝছনি খান্দে গুটে তে আবার কিছু নেই। এই কিছুদিন ধরে বুঝছনি ধরলাম যেমন আমরাও পয়সা করে একটু কম দেই, দেওয়াতে সে বেশি নির্যাতিত, বেশি নির্যাতিত, বেশি নির্যাতিত হওয়ার কারণে বুঝছেন নি এখন আমরাও তো আমরা কাজ কামে ব্যস্ত। 2-3 দিন আগে আমার বইনে ফোন দিছে, এইভাবে এইভাবে সে তুরে এক ড্রাইভারে ফোন দিছে, তার শ্বশুর বাড়ির পাশে মানে বিষ পান করাইয়া বুঝছেন অজ্ঞাত অবস্থায় ফালাইয়া বুঝছেন তো রাখা হয়েছে, মানে অত্যাচার করে এরপরে বিষ পান করানো হয়েছে, তারে ফালানি হয়েছে। কইলাম ওদের সাথে সাথে আগে দৌড়ো তারে আগে বাঁচাও। আমরাও আইলাম ছুটটা সবাই নবীগঞ্জ আইয়া তারে হাসপাতালও পাইলাম বুঝছেন অজ্ঞান অবস্থায়। পাওয়ার পরে এখান থেকে রেফার করছে বুঝছেন ডাক্তারে বুঝছেন সিলেট, সিলেট গিয়া একদিন চিকিৎসা অবস্থায় বুঝছেন সে বুঝছেন মারা খায়। বুঝছেন মারা খাওয়ার পরে আমরা পুলিশ প্রশাসনের আশ্রয় এবং সিলেটও বুঝছেন লইছি, আমাদের নবীগঞ্জ থানা উত্তর বুঝছেন ইনভলভ করছি। তখন আমরা দেশবাসী এবং প্রশাসন ভাইদের কাছে বুঝছেন আমরা সুস্থ বিচার চাই। সে এতিম পুরো মানুষ, তারে যেভাবে নির্যাতিত কইরা মারা হয়েছে বুঝছেন, কোনো মায়ের বুক এইভাবে যেন আর খালি হয় না বুঝছেন। আমরা প্রশাসন ভাইদের কাছে ওইটাই আবেদন করি, সুস্থ বিচার বুঝছেন প্রশাসন ভাইদের কাছে চাই।
আমার ছেলের নাম সেতু মিয়া। তার সাথে একটা মেয়ে রমজানের 3 দিন পরে পালিয়ে আইছিল। এরপরে পারিবারিকভাবে বিবাহ দিছি। মেয়েটা আমার ছেলেরে লইয়া তার বাপর বাড়ি থাকে। কয়েকদিন পর পরে মারধর করে, নির্যাতন করে। আমার ছেলেরা তার কাছ থেকে আমার কাছ থেকে টাকা নেওয়ায়। এরপরে একদিন রাইত আমার ছেলে আইসে, আইয়া কইছে মাইরা দইরা দিছুন, দিয়া বাইর কইরা দিছুন, আর তোরে আমরা রাখতাম নাই। এরপরে ছেলেটা আবার গেছে, যাওয়ার পরে তারা মারধর কইরা অত্যাচার কইরা বিষ পান করাইয়া রাস্তা ফালাইয়া রাখছে। একজন সিএনজি ড্রাইভার ফোন দিয়ে আমার কইছে আপনার ছেলে ওরকম পাইছি। আমি কইছি নবীগঞ্জ নেও। নবীগঞ্জ হওয়ার পরে এখানে রাখা হয়েছে না, সিলেট লইয়া গেছি। সিলেট লইয়া যাওয়ার পরে আমার বাচ্চাটা মারা গেছে। আমি মাননীয় আদালতের কাছে এই বিচারটা চাই, আমার মতন অসহায় মহিলার বুকটা যেন হইল সঠিক বিচার পাই। খালি হয়েছে, আমি সঠিক বিচার চাই দেশবাসীর কাছে এবং আদালতের কাছে।